মতো হয় না আপন, হয় না তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। আছেন এরকম মা, মাহারা সন্তান আপনি বসে আছেন, একটু স্মরণ করে মায়ের জন্য একটু আগান। আমি মায়ের জন্য যা দিলাম শেষ পর্যায়ে আপনারা দিয়েছেন, সবাই দিয়েছেন, আর দেওয়ার মতন ওরকম দেখি না। তবে শেষ পর্যায়ে এখন বিদায় নিব। বিদায়ের প্যাককালে আমি আপনাদের কাছে, সবার কাছে 5, 10, 20, 100 আমি আবদার করব। একটু দেখি ভাই, উঠি একটু মোসাফা করি, 5-10 টাকা। জি মাশাআল্লাহ, 500 টাকা। তেনার 500 টাকা। কি নাম গো? হাবিবুর রহমান, তিনি 500 টাকা এই কবরস্থানের জন্য দিলেন। আল্লাহ তুমি ওনার দানকে কবুল করো, যেহেতু আশা পূর্ণ করো। ভাই সবাই দেন, 5-10 টাকা হবে না, একটু দেন না আল্লাহর হস্তে। জি মোসাফা করবো 5-10টা, আমি জানি আপনি দিয়েছেন, এরপর একটু মোসাফা করবো আল্লাহর হস্তে। জি আসেন, জি একটু মোসাফা করি, 5-10 টাকাও দিয়ে যাবেন আল্লাহর হস্তে। আর একজন তিনি ভাই দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
হ্যাঁ, একরামুল সাহেব। আচ্ছা, 30,000 দিয়েছিলেন আমার হাতে আবার নাকি? ও 5,000, 5,000 দিয়ে 35,000 টাকা। কি নাম বলেন? একরামুল হক। তিনি আরো 5,000 টাকা যোগ করলেন। আল্লাহ ওনার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তার বরকতকে তুমি যোগ করো, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, সবাই আসেন দেন, 5-10 টাকা করে দেন, মাশাআল্লাহ ভালো লাগবে ভাই, উঠেন দেন। মাশাআল্লাহ, আরেকজন দিয়েছেন বাবজি 500 টাকা। আর আপনি 5 টাকা থাকলেও দেন, যাই না, পকেটে হাত দেন, 5 টাকা বের হবে, কত টাকা কোন দিকে চলে যায়। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন। ভাই আপনাদের কাছে নাই, তাহলে মুসাফা করেন। মহিলা প্রখ্যাত 700 টাকা এসেছে মা বোনদের তরফ থেকে। আল্লাহ তুমি মা বোনদের দান কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। দেন ভাই, দেখে আল্লাহর রাস্তে মাশাআল্লাহ আসেন সবাই দেন। আরে না আছে আপনি মুসাফা করেন, ভয়ের কিছু নাই তো, আপনাকে জোরজবস্তি করবো না। নেই তো কোনো কথা নেই, যদি থাকে 5 টাকাও হাতে দিয়ে যান। জি উঠেন আল্লাহর রাস্তে। নেই আপনাদের কাছে? না থাকে আপনি মুসাফা করে যান। মুসাফা লাগলে তো আপনাকে পয়সা জোর করবো না, তাও বলবো যাক মুসাফা তো করেছে মাশাআল্লাহ। হায় করে বারাকাল্লাহ। আল্লাহ তুমি তাদের দান করো নাও। আল্লাহ যারা দিচ্ছেন আল্লাহ তুমি তাদের হাত আল্লাহ মঙ্গল দান করো, আল্লাহ তাদের কল্যাণ থাকলে অকল্যাণ থেকে হেফাজত করো, আমিন সুম্মা আমিন। মেয়ের তরফ থেকে একটা বোন এসেছে, তিনি একটা আংটি দিয়েছেন মাশাআল্লাহ। হায়াকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যেহেতু সাজা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। আসেন আসেন শেষে সবাই দেন, দেন ভালো, আপনারা অবশ্যই দিবেন, যাবেন না যারা যাচ্ছেন ভুল করছেন। আল্লাহর রাস্তায় 5-10 টাকা দিয়ে যান, ভালো লাগবে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। জাকির হোসেন আপনাদের মাদ্রাসা ক্যাশিয়ার, তিনি কত 2000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শেষে তিনি দান করেছেন, আল্লাহ তুমি তাদের কবুল করে নাও, আমিন।
স্ত্রী স্বামীকে বলে, ওগো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে, বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দেওর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এই দৃশ্য দেখে আমার, এই দৃশ্য দেখে আমার মাথা যায় গো ঘুরে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউকে আর ভাল লাগে না, বিবিকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। মাশাআল্লাহ, আপনারা সকলে দিয়েছেন, আল্লাহ আপনাদের সকলে দান। আপনাদের মাদ্রাসা কত? ও মানে মাদ্রাসার এক মাসের যেটা বেতন। আচ্ছা আচ্ছা, যা হয় টোটাল 5, 6, 7 যা হয় নাকি, তিনি এই এক মাসের বেতন তিনি দিয়ে দেবেন। আল্লাহ আপনার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তার মনে আশা পূর্ণ করে দাও, আল্লাহ তার ব্যবসা বাণিজ্য উন্নতি দাও, আল্লাহ ছেলের সঙ্গে সহি সালামত রাখিও, আমিন। এখান থেকে আমি শেষ করছি, মনে আপনি দোয়া করেন তাহলে আমি শেষ করে দিই এমনি। হ্যাঁ আমি শেষ করে দিই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।